কালারটা দেখেই মন ভরে যাচ্ছে বন্ধুরা, এত সুন্দর কালারটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর দারুণ একটা সেন্টও আসছে, ফ্লেভার। একটু মাংস নিই, মাংসটা দেখুন অসম্ভব নরম তুলতুল করছে, এই দেখুন কত সুন্দর, হুম দারুণ। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চিকেনের রেসিপি করব, তো দুর্দান্ত খেতে হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর এত গরম পড়েছে বন্ধুরা, কিছুই তো খেতে ভালো লাগছে না, তাই ভাবছি একটা চিকেনের সুন্দর থেকে একটা রেসিপি করি। তার জন্য কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ না করে। আর বন্ধুরা, যে সকল বন্ধুরা যে আমার চ্যানেলে নতুন আছেন, যে সাবস্ক্রাইব করছেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখার সাথেই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনারা অনেকেই কিন্তু দেখছেন অথচ লাইক করছেন না। তাহলে চলুন রেসিপিটা শুরু করে নিই। এখানে তো আমি উনানটা ধরিয়ে কড়াটা আগে প্রথমে বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আমি আজকে মাংসটা কিন্তু সাদা তেলেই করব। আলুটা ভাজবো প্রথমে। এখানে আমি আলু কেটে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে একটা আলুকে দুভাগ করেছি। এই আলুর মধ্যে প্রথমে আমি লবণ মিশিয়ে দেব, আর এদিকে হলুদ দিয়ে দেব। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। খুব সুন্দর করে আমার নুন হলুদটা মাখানো হয়ে গেছে আলুতে। এবার তেলে আমি ছেড়ে দেব এক এক করে। এবারে আলুগুলোকে একটু উল্টে দেব। আলুগুলোকে এবারে তুলে দেবো একটা ছাঁচটার সাহায্যে। দেখুন এখানেই আমি মাংস নিয়ে নিয়েছি এক কেজি দুশো মতন। দেখুন মাংসটাকে ভালো করে ধুয়ে রেখেছি। মাংসটাকে আজকে আমি অন্যরকমভাবে রান্না করব। মাংসটা প্রথমে আমি তেলে ভাজবো, হালকা করে একটু ভেজে নেব। পুরো মাংসটা দিয়ে দেবো।
মাংসটাকে জাস্ট দু মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েছি তেলের মধ্যে, আর দেখুন কতটা তেল তেলও ছেড়ে গেছে। এবারে আমি নামিয়ে দেবো আবারও। এবারে মাংসটা তেলের মধ্যে এই উপকরণগুলো দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, জিরে, এলাচ, দারচিনি আর লবঙ্গ, এগুলো ফোড়নে দিয়ে দেবো। এবারে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি একটু কুচিয়ে কেটে রেখেছি, দেখুন। শুধুমাত্র মাংসের ফ্লেভার পাওয়া যাবে জন্য আমি মাংসটা ভেজে নিয়েছি। এদিকটা এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে ওদিকে আমি মাংসে মশলাটা মাখিয়ে নেব। রসুন এক চামচ, আদা এক চামচ, আর এখানে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো এই চামচের দু চামচ, আর এখানে টক দই দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো লেবুর রস, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো লবণ, দু চামচ মতো লবণ দিলাম। এবারে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু গরম, আমি এই হাতাটা দিয়ে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। দেখুন মশলার সাথে মাংসটা। এবারে একটু ঢাকা দিয়ে রাখি। পেঁয়াজটা দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার করে। এবারে যে আমি ওইখানে আদা দিয়েছি, আর এই এক চামচ, এখানে দু চামচ মতন আদা আছে, এখানে দিয়ে দেবো। আর দেবো রসুন, আর এখানে লঙ্কা বেটে রেখেছি, দেবো। ঝাল বুঝে আপনারা লঙ্কাটা দিয়ে দেবেন। আর এখানে জিরে আর ধনে একটুখানি গরম করে কাঁচা জিরে ধনে সেটাকে পেস্ট করে রেখে দিয়েছি, মানে শিলে বেটে রেখেছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ আর এক চামচ লবণ। এবারে ভালো করে এগুলো কষিয়ে নেব মশলাগুলো। ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এবারে এক চামচ দিয়ে দেবো গরম মশলা, আর দেবো এক চামচ চিনি। চিনিটা আপনাদের সুবিধার্থে কম বেশি করে দিয়ে দেবেন। ভালো করে তো মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখুন জল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো মেখে রাখা এই মাংসটা।
দেখুন মাংসর থেকে তেল ছেড়ে দিয়েছি, কত সুন্দর কষানো হয়েছে। আপনারা শুধু এইভাবে একবার মাংসটা করে দেখবেন, চিকেনটা গরমের মধ্যে খেতে তো অসাধারণ লাগে, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি মশলার জলটা দিয়ে দিচ্ছি, আর যে আলুটা ভেজে রেখেছি ওটাও দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিলাম, ব্যাস। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এবার এটা ঢেকে দেব দশ মিনিট। প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে দেখে নেবো যে কীরকম হয়েছে মাংসটা। দেখে নিই এবারে। এই দেখুন, এবারে দেখি আলুটা গলেছে কিনা, সুন্দর করে গলে গেছে এই দেখুন। আর ঝোলটাও কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এইভাবে শুধু আপনারা চিকেনটা রান্না করে খাবেন, দেখবেন গরমের ভিতরে কত সুন্দর লাগে। এবারে নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। এবারে আবার, আগে তো গরম মশলা দিয়ে আছে তাই অল্প দিলাম, বেশি নাড়াচাড়া করা যাবে না। মাংসটা তো রান্না হয়েছে, এবারে খেয়ে দেখাবো যে কীরকম টেস্টি হয়েছে। তার জন্য এখানে ভাত নিয়ে চলে এসেছি, এবারে এটা খেয়ে দেখাবো। একটু মাংস ঝোল দিয়ে খেয়ে দেখি কীরকম হয়েছে। আর এক পিস নিই। কালারটা দেখেই মন ভরে যাচ্ছে বন্ধুরা, এত সুন্দর কালারটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর দারুণ একটা সেন্টও আসছে, ফ্লেভার। একটু মাংস নিই, মাংসটা দেখুন অসম্ভব নরম তুলতুল করছে, এই দেখুন কত সুন্দর। হুম, দারুণ। আলুটাও দেখুন কত সুন্দর গলেছে। বাবা এখনো গরম আছে, দেখাতে পাচ্ছি না। হুম, দারুণ ফাটাফাটি। এই গরমে আপনারা একবার হলেও কিন্তু এভাবে চিকেনটা রান্না করে খাবেন, মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আমার এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো আজকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যখনই আমি নিত্য নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা রেসিপিতে। টাটা।